আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি দেখানোর চেষ্টা করতেছি আমার অফিস। তো আপনারা আমার সাথেই থাকুন এবং আমার অফিসটা দেখুন। অফিসের কি সুন্দর পরিবেশ, চারিদিকে ফুল গাছ এবং বড় বড় বিল্ডিং। তো আমি আপনাদেরকে এক এক করে সব কিছু দেখাবো, আমাদের অফিসের ভিতরে এবং বাহিরে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতেই। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগলে তাহলে শেয়ার করে দিবেন। আমাদের অফিসের পরিবেশটা আসলে অনেক সুন্দর। এটা আমাদের অফিসের লিফট, আমি এখন লিফটের ভিতর আছি। আমাদের চলাচলের জন্য লিফট আছে, যেহেতু সাততলা বিল্ডিং। আমাদের এভাবে মাস্ক পরে এবং টুপি পরে কাজ করতে হয়, এটাই আমাদের অফিসের নিয়ম। আসলে এক এক অফিসে এক এক নিয়ম, এটা আপনারা জানেন, এটা বলার কিছুই নেই। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবেন।